ভাবি, আপনার এগুলোর মধ্যে কি প্রত্যেকটাতে মুক্তা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
ইউটিউব দেখে পুকুরে মুক্তা চাষ করে সাড়া ফেলে দিলেন খুলনার এই নারী উদ্যোক্তা। প্রথমে পাঁচশো ঝিনুক দিয়ে মুক্তা চাষ শুরু করলেও বর্তমানে লক্ষ টাকার মুক্তা আছে এই ছোট্ট এই পুকুরে। মেয়েদের অলংকার থেকে শুরু করে ওষুধ শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হওয়ায় বর্তমানে এই মুক্তার অনেক চাহিদা। দর্শক, পুকুরে ঝিনুক দিয়ে মুক্তা চাষ করে কিভাবে লক্ষ টাকা আয় করবেন তার সম্পূর্ণ বিষয় তুলে ধরবো এই ভিডিওতে।
আছে, এটা থেকে এটা বেশি ভালো হয়েছে।
এটাকে আপনি কি দিবেন?
আচ্ছা, এই এই যে মুক্তা চাষটা, এটা আপনি কিভাবে করলেন?
এটা আমি একটা ইউটিউবে দেখছিলাম এক ভাইয়ের ভিডিও, এখান থেকে তাদের বাসায় যেয়ে প্রশিক্ষণ নিয়ে ঝিনুক সংগ্রহ করে ডিজাইনও ওনার থেকে আনা, এনে তারপর এটা অপারেশনের মাধ্যম দিয়ে ভিতরে দিয়ে মুক্তা চাষ।
ও, এই তো প্রত্যেকটার ভিতরে তো মুক্তা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে পর্দা আছে, পর্দার ভিতরে অপারেশনের মাধ্যম দিয়ে ঢুকাই দিতে হয়।
আচ্ছা, এই যে এই যে মুক্তাটা, এটা এটা কত টাকা পিস আপনি বিক্রি করেন?
এখন মুক্তা হিসাবে বিক্রি হয়। হ্যাঁ, আমার এ গ্রেডের মুক্তাগুলো একটু দাম বেশি, বি গ্রেডের একটু তার চেয়ে কম, সি গ্রেডের তার চেয়ে একটু কম, এইভাবে এখন যখন যেভাবে দাম থাকে।
এখন এইগুলোর দাম কেমন?
এখন এটার দাম হয়তো বা দুইশো টাকা কি দুইশো এইভাবে বিক্রি করলে, আর আমি যদি কাটিং করে বিক্রি করি, শুধু মুক্তাটা বের করে দিই, সেই ক্ষেত্রে আমার দামটা আরেকটু বেড়ে যাবে, পাঁচশো।
তো দর্শক দেখতেই পাচ্ছেন যে এই যে একজন নারী উদ্যোক্তা এই যে যে প্রথম বছরেই কিন্তু এই যে মুক্তা চাষ করে সাফল্য হয়েছেন। আচ্ছা, এই যে এই মুক্তা চাষের ইয়েটা, এটা আপনি যে পরবর্তীতে কাউকে কি প্রশিক্ষণ বা কিভাবে ইয়ে করবেন, আপনি কিভাবে হেল্প করতে পারেন?
হুম হুম আমি নিজেও শিখছি, আমি অন্যদেরও শেখাতে চাই। আর দুই মাস পর থেকে আমিও ট্রেনিং দিব এখানে।
মানে আপনার বাসায় ট্রেনিং দেবেন,
হ্যাঁ, বাসায় দিব। এখন যদি কেউ শিখতে চায় বা শেখার আগ্রহ থাকে।
আপনাদের সাথে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ও দর্শক, আপনারা কিন্তু এই যে এই যে অল্প পরিসরে যাদের এই যে বাসায় পুকুর আছে, অল্প পরিসরে এই মুক্তা চাষ করতে পারেন। এই যে আপনার এই যে এই যে নারী উদ্যোক্তা, এই যে উনি কিন্তু এই যে প্রথম বছরে দেখতে পাচ্ছেন যে এই যে মুক্তা চাষ করে কিন্তু সাফল্য অর্জন করছেন। তো আপনারা কিন্তু চাইলেও এই যে যারা মুক্তা চাষ করতে আগ্রহী, তারা কিন্তু এই যে এই ভাবির সাথে যোগাযোগ করে কিন্তু প্রশিক্ষণ নিয়ে এই অল্প পরিসরে মুক্তা চাষ শুরু করতে পারেন। আচ্ছা ভাবি, এই যে এই যে মুক্তাগুলো, এই এগুলো আপনার কি কোন গ্রেডের মুক্তা এগুলো?
এটা এ গ্রেড আসবে না, এটা বি গ্রেডে চলে আসবে না।
এটা কিভাবে আপনারা নির্ধারণ করেন এ গ্রেড বি গ্রেড?
এই যে বেশি নিউক্লিয়াস, আপনার নালাটা বেশি ফেলিছে, এই যে, আর এটা একটু কম, মানে এটাও পূর্ণ হবে, এটা পূর্ণ হতে একটু সময় লাগবে।
হুম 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 আর ওইটার ওইটার
আর আপনার এ যখন এটার আমি সময় দেবো তখন এটা ডিজাইনটা পুরোটাই ঢেকে যাবে, সেই ক্ষেত্রে আমার এটা বি গ্রেড ভাবে বিক্রি করতে হবে।
আচ্ছা, এগুলো কি আপনারা কি যদি অনলাইনে বিক্রি করবেন যদি কেউ নিতে চায়?
হ্যাঁ, অবশ্যই বিক্রি করার জন্যই তো করা।
আচ্ছা, এগুলো আর কি কি কাজে লাগে এই এই মুক্তাগুলো?
আপনার বিভিন্ন অলংকার তৈরির কাজে লাগে, তারপরে প্রসাধনী বিভিন্ন কাজে লাগে, মেডিসিনের কাজেও লাগে।
তো দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন যে এই যে ঝিনুকের মধ্যে মুক্তা চাষ প্রথম বছরই কিন্তু এই যে নারী উদ্যোক্তা এই যে সাফল্য অর্জন করছেন, এই যে খুলনার এক নারী উদ্যোক্তা।
হুম।
তো দর্শক, এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখেন। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।